উনি যুদ্ধে যুদ্ধে ওনার যে একটা আঙ্গুল আপনারা দেখেছেন, বলেছে যে ওনার চার আঙ্গুল কেন এক হাতে, ওই একটা আঙ্গুল যুদ্ধে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। থেকে সত্তর বছর আগে, এই ষাট সালের আগে এখানটা আমাদের সব বাড়িঘর ছিল। নদী ভাঙনের পর আমরা অন্যদিকে চলে যাই।
এখান থেকে ওইখানে চলে গেছেন।
হ্যাঁ, আর আর ওনার দাদা ওনার দাদা ঢাকাতে যায় বাড়িঘর করছে, ওনার আব্বা ঢাকাতে যায় বাড়িঘর করছে, ওনারা ঢাকাতে চাকরিরত ছিলেন, ওইখানে ওনাদের বাড়ি করছে।
এই সিরিয়ালে বাড়িগুলো ছিল না, মানে এরকম এখন যেরকম পাট পাট, ওই সময় মানে এমন পাট পাটই ছিল
হ্যাঁ, এরকমই ছিল, যার যার প্লট সে শেখাইছে।
খাইছে। আর ওটা প্রত্যেক বিটাটা আর কি, মানে জমিটা এটা।
হ্যাঁ, প্রত্যেক বিড়া আজ থেকে আরো সত্তর বছর আগে ছিল। এখন ওনার দাদা সম্পদ ওনার ছেলেরা বিক্রি, ওনার ভাইয়েরা বিক্রি, ডালিম সাহেবের চাচারা বিক্রি করছে, শামসুল হক সাহেবের ভাইয়েরা বিক্রি করছে, শামসুল হক সাহেব বিক্রি করে ফেলছে।
আচ্ছা,
এক এক ভাই এক একটা বুঝে নিচ্ছে। এখন মনে করেন দুই ভাই এটা চুপ চুপ চুপ, দুই ভাই এটা নিছে, দেখা গেছে যে আবার দুই ভাই আরেকটা বাটোয়ারার মাধ্যমে তারা মনে করেন যে অনেক সয় সম্পদ কিনে নিয়ে নিছে, বিক্রি করে ফেলছে।
মানে এখানে মনে হয় ভাঙন হয়েছিল না, এখানে ভাঙন হয়েছিল, ভাঙন হওয়ার পরে ওইখানে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রামটা পুরোটাই ভাঙন ছিল। আগে যা দেখেন এই মুর্শিদ গলাতে ভাঙতে ভাঙতে ওইখানে আছে।
ও, বিশাল এরিয়া ভাঙছে,
এখন ভাঙন নাই, এটা আরো মেলা আগে, স্বাধীনের আগে, স্বাধীনের পরে আর ভাঙন দেখি না।
ষাট সত্তর বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর বছর আগে কথা।
আর বোঝাই যাচ্ছে জমিগুলো তো অনেক নিচু, মানে এগুলো যে হচ্ছে আপনার নদী ভাঙনের ফলে যে আস্তে আস্তে চর যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে।
নিচে বলতে পানি আসে না আর কি, এখনো পানি আসে না, রাস্তা উঁচা দিকে জমি মেলা নিচে দেওয়া যায়,
হ্যাঁ, তাহলে এই যে এই জমি, এই জমি, এই জমিগুলো আপনাদের মানে দাদার মানে,
নদী পাশে কিন্তু পানি আসে না। হ্যাঁ, এটি আমাদের দাদা গো প্লট সবাই,
তবে এখানে কি জমিগুলো কি আপনারা বিক্রি করে দিয়েছেন?
সব বিক্রি, সবাই অনেকেরই আছে, অনেকের আছে, আমরা বিক্রি করে ফেলছি।
সবাই বিক্রি করে দিছে? অনেকের আছে আপনাদের? ও আচ্ছা,
আমার ওই চাস্তো ভাই গডি আছে, অনেকের আছে, আছে।
মানে আপনাদের চাচাতো ভাইদেরগুলো আছে,
এগুলি এগুলিও আমাদের দাদা গুই ছিল, বিক্রি করে ফেলছি।
আপনাদের অংশ বিক্রি করে দিয়েছেন।
আমারটা বিক্রি করছি।
আর মেজর স্যারের যে অংশগুলো তাদেরগুলো কি
ওনার তো স্যার তো মেজর সাহেব প্লাস মেজর সাহেবের বাবারই তো জমি নেই, জমি হলো ওনার দাদার। কথাটা বুঝতে কিন্তু দাদার থেকে যে পৈতৃক সম্পত্তি যেগুলি পাইছে ওনার বাবা, ওনার বাবাই বিক্রি করে গেছে।
তার দাদার সম্পত্তি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ভাই,
অতএব ডালিম সাহেবের এই দেশে কোনো স্থাপনা নাই, শামসুল হক সাহেবের এই দেশে কোনো স্থাপনা নাই।
বুঝতে পারছি। সম্পত্তি ছিল আর কি।
সম্পত্তি ছিল, উনি কেরানীগঞ্জের সন্তান হিসাবে উনি কেরানীগঞ্জ থেকে নির্বাচন করছে।
জি আনোয়ার ভাই বলেন, আপনার
হ্যাঁ, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো আমি যেটা জানি ডালিম ডালিম সাহেব সম্বন্ধে,
আপনার সম্পর্কে কি হয় এটা বলুন।
হ্যাঁ ডালিম সাহেব সম্বন্ধে, ডালিম সাহেব আমার সম্পর্কে ভাই হয়। সেটা হচ্ছে ওনার আব্বার দাদা, আমার আব্বার দাদা, ওরা ভাই ভাই। তো আমি যেটুক জানি, আজ থেকে সত্তর বছর আগে ডালিম সাহেবের দাদারা ছিল পাঁচ ভাই।
ওনার দাদারা পাঁচ ভাই। তো ওনার দাদাই, ওনার দাদার নাম ছিল শরবত আলী ইন্সপেক্টর সাহেব। তো শরবত আলী ইন্সপেক্টর আপনার স্কুল বিবিটি ইন্সপেক্টর ছিল আঠারোশো খ্রিস্টাব্দ। তো ওনার ছেলে শামসুল হক সাহেব, শামসুল হক সাহেব আমার বড় চাচা হয়। উনি জিয়া রহমানের আমলে কেরানীগঞ্জের এমপি ছিলেন এবং ঢাকা জেলা বিএনপির আহ্বায়ক ছিলেন, প্রথম প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন। তো শামসুল হক সাহেবের দুই ছেলে, মেজর ডালিম বীর বিক্রম, কামরুল হক স্বপন বীর উত্তম। তো ওনারা দুই ভাই, আপন দুই বোন, ব্যারিস্টার মহুয়া হক বেঙ্গল গ্রুপ স্টেটের মালিক, আবুল খায়ের লিটু সাহেবের ওয়াইফ, এবং আরেক ছোট বোন কিয়ামণি। সেখানে এক কন্যা হয়, ওনার নাম হলো সঙ্গীতা। এই হচ্ছে ডালিম সাহেবের বাপ চাচারা হচ্ছে ছয় ভাই, ছয় ভাই, ওনার আট বোন। ডালিম সাহেবের আব্বারা হচ্ছে আপন দুই ভাই, আর পাঁচ বোন হয়েছে আপন। তো আমি যেটুক জানি যে আজ থেকে সত্তর বছর আগে তাদের বাড়ি এই গ্রামেই ছিল। সত্তর বছর পর আমরা ডালিম সাহেবকে মানে কবে দেখছি সেটা আমরা বুঝি না। তবে ডালিম সাহেবের আব্বা উনি একজন সারা বাংলাদেশ ফিশারি ডিপার্টমেন্টের ডিরেক্টর ছিল পাকিস্তান আমলে, এই জন্য তাদের বাড়ি মালিবাগে, মালিবাগে বাড়ি করেছে। ওনার দাদা সর্বদা ইন্সপেক্টর সাহেব উনি গেন্ডারিয়া বাড়ি করেছে, ওইখানে তাদের বাড়িঘর। ওনার বোন মহুয়া হক উনি লিটু সাহেবের ওয়াইফ, উনি তো বাংলাদেশের একজন ধনাঢ্য ব্যক্তি, উনি গুলশানে থাকেন, গুলশান দুয়ে থাকেন। তো কামরুল হক স্বপন সাহেব উনিও গুলশানে থাকেন, ওনার ছোট ভাই, আপন ছোট ভাই। তো এই গ্রামে বাড়ি স্বাধীনে এই নদী ভাঙ্গার পর আমরা যেটা শুনছি ষাট সালে এই গ্রামটা নদীতে ভাঙ্গা হয়। ভাঙ্গার আগে, নদী ভাঙ্গার আগে ওনাদের এখানে বিল্ডিং টিল্ডিং ছিল, ওনার দাদাগো বিল্ডিং ছিল। তো ডালিম সাহেব স্বপন সাহেব কখনোই এদেশে আপনার এই এই গ্রামে অন্তত বসবাস করেন নাই। উনি পাকিস্তান পিরিয়ডে মেজর ছিলেন, বিভিন্ন চিটাগং ইয়েতে আপনার পাকিস্তানে কর্মরত ছিলেন। পাকিস্তান থেকে এসেই উনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ করেছেন। সেটা আপনারা ইতিপূর্বে শুনেছেন, আপনারা ইতিপূর্বে ওনার সাক্ষাৎকারে শুনেছেন ওনার ইতিহাস, উনি কীভাবে কোথায় কি হয়েছে না হয়েছে। এটাই সঠিক, এটাই সঠিক। উনি যুদ্ধে যুদ্ধে ওনার যে একটা আঙ্গুল আপনারা দেখেছেন, বলেছে যে ওনার চার আঙ্গুল কেন এক হাতে, ওই একটা আঙ্গুল যুদ্ধেই উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং আরও অনেক ক্ষতিগ্রস্ত উনি হয়েছেন। তো সেটাই তো ওনার আব্বার নামে একটা প্রতিষ্ঠিত এই আমাদের সাভারেই মুশরিকলা শামসুল হক উচ্চ বিদ্যালয় আছেন, যেটাই আমাদের পাশের গ্রামেই।
তো এটা ওনার আব্বা এখানে প্রতিষ্ঠিত করে গেছেন। ওই হাই স্কুলটাই শামসুল হক উচ্চ বিদ্যালয়, এটা ডালিম সাহেবের আব্বার নামে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে শামসুল হক সাহেব তো আপনার মানে নির্বাচন করেছে, সেটা কি আপনার এই আসন থেকে, মানে আপনাদের কেরানীগঞ্জ কত কত আসন থেকে?
হ্যাঁ, এটা তুমি
আরেকটা বিষয় হচ্ছে যে স্যার তো আমি যেটা মানে উইকিপিডিয়াতে পাইছি, স্যার হচ্ছে আপনার উনিশশো চুরাশি সালে তো ওই যে মুসুরি খোলা ওই মানে স্কুলে আসছিল তার আপনার ওই বাবার কুলখানির জন্য।
হুম হ্যাঁ, রাইট, এটাও রাইট। উনিশশো চৌরাশি সনে উনি মুশিরখোলা, ওনার বাবা তখন নেই, মারা গেছে, কারণ উনিশশো তিরাশি সনের শেষেই মারা গেছে ওনার আব্বা জিয়াউর রহমানের পরে। আমরা আশাবাদী উনি দীর্ঘ পঞ্চান্ন বছর পর এই দেশের মানুষকে উনি ওনার ফেসটা দেখাইছেন এবং দেশ সম্বন্ধে অনেক কিছু দেশ সম্বন্ধে অনেক কিছু তথ্য উনি দিয়েছেন। তো আগামীতে এই দেশের মানুষের এই ওনাকে দরকার।
হুম, অবশ্যই।
এই দেশের মানুষ, এই দেশের যেই গভর্নমেন্টে আসবেন সেই গভর্নমেন্টের চেষ্টায় ওনার এই মামলা থেকে ওনাকে অব্যাহত দিয়ে বাংলাদেশে ওনাকে বীরের বেশে আবার ফিরিয়ে আনবে, সে আশাবাদী আমরা।
ঠিক আছে, তো ভালো থাকেন, আমরা ক্লোজ করে দিই।
Thank you.